আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আজকের আমি লাউ হারভেস্ট করতে আছি। হ্যাঁ, অনেকটি লাউ কাটছি, আরও কাটা লাগবে। এই দেখুন লাউ, এই তারপর আরও হারভেস্ট করছি। এই আর নৌকো আছে নে, তা আপনাদের দেখাইতেছি কি পরিমাণ লাউর জালি আছে গাছে। তা আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই লাউটা হয়েছে গোল সাদা, অনেক জালি ধরছে। এই লাউটা খাইতে অনেক স্বাদ, মিষ্টি লাগে লাউগুলা। কি পরিমাণ জালি আসছে। লাউ চাষ একটা লাভজনক, অল্প খরচে একমাত্র লাউ চাষ করা যায়, খরচ কম, রোগবালাইও কম। কি সুন্দর লাউ ধরছে প্রতিটা গিটে গিটে। এই সাইডে আবার কুমড়া গাছ লাগাইছি লাউ গাছের পাশেই। দেখুন কুমড়াও অনেক ধরছে এই প্রথম আবার। এই সাইডে কুমড়া গাছ লাগাইছে, এগুলো জ্বালিয়েছে প্রত্যেকটা গিটে গিটে। কুমড়া চাষও একটা লাভজনক। কত সুন্দর কুমার ঝুলতে আছে। আপনাদের যদি কোনো জায়গায় একটু জায়গা থাকে, দুই সাইডে গাছ লাগাইলে দেখবেন কুমার একটা গাছে 5টা 7টা 10টা কুমারও হয়। আমি কুমড়া লাউ পাশাপাশি লাগাইছি। লম্বা লাউ এগুলা অনেক বড় আছে এখন, ফলনটাও ভালো। কত সুন্দর লাউ, ওই দেখুন। দুইটা লাউ নষ্ট হয়ে গেছে, পরাগায়ন হয় না, এই জন্য নষ্ট হয়ে গেছে লাউ দুইটা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা, খোদা হাফেজ।